নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগত। দেখুন, আমাদের কার্তিক সরকার মহাশয় বিগত 40 বছর ধরে বিধানসভা এবং আলিপুর হর্টিকালচার শো এর চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন গোয়ার ইউটিউবে ধরা দেন না, প্রথম পুষ্পকাহনে মুখ দেখালেন আজকে প্রথম। ওনার অ্যাচিভমেন্ট সব দেখানো সম্ভব নয়, কিছু কিছু দেখাচ্ছি। কার্তিকবাবু, আপনার বাঁহাতে এটা ফার্স্টে বলুন, আপনার বাঁহাতে যেটা ধরে আছে।
এটা 2020 সালে অল ইন্ডিয়া রোজ কনভেনশন হয়েছিল, তো সেখানে আমি পার্টিসিপেট করেছিলাম। আমরা কয়েকজন মিলে, যার সঙ্গে নীলেশ, স্বপন, অভিজিৎ এবং আমি আরো দু একজন ছিল, তারা সবাই মিলে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। প্রত্যেকে আলাদা আলাদা ট্রফি নিয়েছে, আমাকে এই হাইয়েস্ট এগ্রিগেট এই চ্যালেঞ্জ ট্রফিটি আমাকে দিয়েছে। আমি খুশি। আমার কিছু গাছ গেছিল, সেখানে প্রাইজ উইন হয়েছে। আর এখন এই বছরটা অল ইন্ডিয়া রোজ কনভেনশন আছে, সেহেতু আমি সেইভাবে গাছ প্রিপারেশন নিচ্ছি। এখন তো গাছের ডরমেসিন পিরিয়ড, যার জন্যে গাছ খুবই দুর্বল অবস্থায় আছে। আবার যখন শীতকাল আসবে, ডিসেম্বরের লাস্ট উইক, জানুয়ারির ফার্স্ট উইক, গাছের আবার ফুল ফেজে গাছকে দেখা যাবে।
একদম। আর আপনার ডানাতে যেটা ধরে আছে সেটা একটু বলুন আমাদের।
এটা একটা এটা ওই ফলিয়েজ প্লান্টে হাইয়েস্ট এগ্রিগেট চ্যাম্পিয়ন ট্রফি। এটা আমাদের দমদম, সাউথ দমদম ইয়েতে ফ্লাওয়ার এক্সিবিশনে।
বুঝতে পেরেছি, ঠিক একদম।
হ্যাঁ,
বন্ধুরা দেখে রাখুন,
আমার আরো চ্যালেঞ্জ ট্রফি এগুলি সব রয়েছে, অনেক পুরনো পুরনো চ্যালেঞ্জ ট্রফি সব আমার পুরনো বাড়িতে রয়েছে সব, যেগুলি আমি এখন দেখাতে পারছি না, আর কোনোদিন সময় হলে আমি ঠিক দেখিয়ে দেবো।
একদম তাই।
হ্যাঁ,
বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের জ্ঞাতার্থে আপনাদের জানা দরকার, কার্তিক বাবু কোনো মতেই এই সমস্ত শো করতে চাননি। আমি জোর করে রিকোয়েস্ট করে ওনাকে এই দুটো ট্রফি নামাতে বলেছি। ওনার ঘর ভর্তি ট্রফি, বিশ্বাস করুন কয়েক হাজার বললেও কম বলা হবে। এবং সেই ট্রফিগুলো উনি কিছুতেই দেখাতে চাইছিলেন না। আমি আমার রিকোয়েস্টে উনি দুটো ট্রফি, একটি বিআরএস এবং একটি ওনার ডানাতে ধরা আছে, আমার রিকোয়েস্ট উনি দেখাচ্ছেন। এবং এখনকার গাছের যা কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো গোলাপের গ্রোয়ার যারা চ্যাম্পিয়ন হয় তারা দেখাবে না। উনি আমার রিকোয়েস্টে আজকে এই ভিডিওটা আমাকে দিচ্ছেন, তার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। বন্ধুরা, আমরা ভিডিওটি বেশি দীর্ঘায়িত করবো না, কেননা এই সময় কোনো গ্রোয়ার গোলাপ দেখাতে চান না। কার্তিকবাবু আমার রিকোয়েস্টে দেখাচ্ছেন। কার্তিকবাবু যে ধরনের গাছগুলো গ্রো করেন, সেগুলো সবার প্রথমে কিছু ভ্যারাইটি ওনার কাছ থেকে জেনে নিই, কি কি ভ্যারাইটি ওনার ছাদে রয়েছে। বলুন।
এটা পপ জন পল 2।
সব জন করে
হ্যাঁ, ওইটা টিনেকে।
একটু সামনে যাই গাছটা,
হ্যাঁ, এটা টিনেকে।
তিন পরে।
আচ্ছা, এটা মোটামুটি 3 বছর।
এটা তাও কত বছরের পুরোনো গাছ? 3 বছরের পুরোনো গাছ।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এটি যেটা সাদা ফুল হয়, এটা মনে হয় সাদা রঙের ফুল হয়।
সাদা রঙের, সাদা রঙের। হ্যাঁ,
এর গাছ দেখুন, গাছের প্রত্যেকটি ডাল দেখুন, কত হেলদি এবং সুন্দর গাছ। আচ্ছা, এই গাছটি তো দানবাকৃতি একটি গাছ।
হ্যাঁ, এটা বাই কালারের সুব্রত ঘোষের।
এই গাছটা আচ্ছা,
আর
এটা কি গাছটার নাম?
এইটার নামটা আমি জাস্ট এই মুহূর্তে বলতে পারছি না।
আচ্ছা, খুব সুন্দর, মানে সুব্রত বাবু বিট করা গাছ, বাহ, অসাধারণ।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এইটা হচ্ছে সুইট অ্যাভেলেন্স।
সুইট অ্যাভেলেন্স, বাহ,
হ্যাঁ, সুইট অ্যাভেলেন্স।
সুইট অ্যাভেলেন্স গাছটি দেখুন, নিচ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কি অপূর্ব একটি গাছ। সত্যি এই গাছগুলো শীতকালে তো এদেরকে মানে নিশ্চয়ই দেখাবো, খুব ইচ্ছা আমার এই গাছগুলো দেখাবো।
হ্যাঁ, এইটা বিউটি ফর্ম উইদিন।
আচ্ছা, এটা বাহ, খুব সুন্দর। আর এটা সামনে একটা যেটা রাখা রয়েছে এখানে
এটা রেড বাই কালারের, আমি ঠিক এর অরিজিনাল নামটা বলতে পারছি না। এটা পিস অ্যাভেলেন্স।
পিচ অ্যাভালেন্স, খুব কমন একটি গাছ শোয়ের মাঠে।
হ্যাঁ
এই গাছের ব্যাপারে দুটো কথা জাস্ট একটু বলুন বন্ধুদের, কেন এই গাছটা আপনারা করেন?
হ্যাঁ
গোয়াররা, সব গোয়াররা করেন।
হ্যাঁ, অ্যাভেলেন্সের তিন চারটে গ্রুপ আছে, যেমনি পিস অ্যাভেলেন্স, সুইট অ্যাভেলেন্স, এমনি অ্যাভেলেন্স। তো এই গাছের ফুলগুলি খুব এত প্রমিনেন্ট এবং টুইস্ট এর যে ফুলের ফরমেশন খুবই সুন্দর, যার জন্যে পিস অ্যাভেলেন্স, সুইট অ্যাভেলেন্স এবং অ্যাভেলেন্স সবাই করতে চায় এবং করেও।
এ তো কার্তিকবাবু যা গাছ দেখাচ্ছেন আপনার ছাদে যা গাছ, আরে বাপরে বাপ, এটা কত বছরের পুরাতন গাছ তাও বলুন একটুখানি আমাকে।
এইটা 3 বছরের আমার।
3 বছরের গাছ।
হ্যাঁ হ্যাঁ, সবই গাছ 3 বছরের।
বাহ, এই গাছটার নামটা?
এই গাছটার নাম হচ্ছে
সব গাছের নাম হয়তো বলাটা।
না না, এটা স্বপন ঘোষের, স্বপনের মেয়ের নামে গাছটা করা হয়েছে, স্বপন হালদার।
আচ্ছা, স্বপন হালদার, স্বপন হালদারের মেয়ের নামে এটা তো আপনার আরণ্যা, সারণ্যা বলে একটি গাছ, সারণ্যা বলে, ঠিক আছে, সারণ্যা, ওটা তো কাঠফ্লাওয়ারের গাছ নাকি?
সারেন না, সারেন না, হ্যাঁ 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 হ্যাঁ, কাঠফ্লাওয়ারের গাছ। হ্যাঁ, এইটা,
আমাদের স্বপনদার মেয়ের নামে সারণ্যা গাছটি দেখুন বন্ধুরা, এই গাছটির ফুল কিন্তু স্বপনদা আমার চ্যানেলে এক্সিবিট করেছিল, যেটা বেঙ্গল সোসাইটি কাঠফ্লাওয়ার ডিভিশনে দেখিয়েছিলেন স্বপনদা। স্বপন হালদার সিনিয়র গ্রোয়ার, এই আমাদের কার্তিক বাবুদের সেম প্রোটোকলে ওনারা গাছ করেন সবাই। স্বপনদার থেকেও তো আপনি মানে পুরনো, স্বপনদার থেকে স্বপনদারও সিনিয়র আপনি।
হ্যাঁ হ্যাঁ, পুরনো অবশ্যই, হ্যাঁ অনেক পুরনো, অনেক পুরনো।
ঠিক আচ্ছা, সোলার, হলুদ রঙের ফুল হয় সোলার।
এটা সোলারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ রঙের সোলারি।
তারপরে গাছটি
তাই তো, বোরা বোরা,
আরেকবার বোড়া বোড়া, বোড়া বোড়া, বাহ, এটা একটা মানে দানবাকৃতি গাছ, খুব বড় বড় গাছ।
বোরা বোরা। হ্যাঁ,
আগে আমরা গাছগুলো একটু দেখে নিই, তারপর এদিকে
এইটা তো মুনস্টোন, এটাও মুনস্টোন। হ্যাঁ,
এইগুলো তো মানে আপনি বলে দেখাচ্ছেন, অন্য কোনো গ্রোয়ার হলে খুব একটা দেখাবেন না, আমি 100% শিওর। এই গাছটির ব্যাপারে দু এক কথা বলুন, খুব সুন্দর লাগছে গাছ।
এই গাছটা, এই দুটো গাছের নাম আমি বলতে পারবো না।
আচ্ছা,
ফুল অনেকটা সিঁদুরি আলতার মতন ফুল হয়। আর এইটা হচ্ছে ইনিগ্রিড বার্গম্যান।
ইংলিশ বার্ডম্যান, শোয়ের ফুল দেখুন, এখানে সব গাছই শোয়ের গাছ,
হ্যাঁ হ্যাঁ, এইটা অ্যাভেলেন্স।
শুধু অ্যাভেলেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছটিও খুব সুন্দর গাছ। এটা কি নারাঙ্গা নাকি?
না না, নারাঙ্গা নয়, নারাঙ্গার মতনই ফুল, কিন্তু নারাঙ্গা নয়।
আচ্ছা, বাহ, দেখুন অপূর্ব, খুব সুন্দর একটি গাছ, যা ভেতর ধরে দেখতে ইচ্ছে করে। এই সময় এই গরমে এই কন্ডিশন।
এটা মাহিরাজ।
মাহিরা
হ্যাঁ, ওইটা তো অ্যাভেলেন্স বলেছি।
অ্যাভেলেবল করলেন, এটা মাহিরা।
হ্যাঁ,
তারপরেরটা
এটা জুমেলিয়া।
জুমেলিয়া।
হ্যাঁ
দেখুন জুমেলিয়া গাছ দেখুন, চ্যাম্পিয়নদের ছাদের গাছ দেখুন, মন ভালো করুন বন্ধুরা। দেখুন চ্যাম্পিয়নরা কিভাবে গোলাপ গ্রো করে। এটা পুষ্পকাহন দেখাবে, অন্য কোনো চ্যানেল করতে সম্ভব নয় এই ধরনের গাছ দেখা।
হ্যাঁ, এটা এটা সোলারি। ব্যাস এই।
দারুণ দুর্দান্ত গাছ। বন্ধুরা, আমরা এতক্ষণ দেখুন ওই ওপরে তিনতলার ছাদে ছিলাম, এসে গেছি দোতলার কার্তিকবাবু, দোতলার যেখানে উনি গোলাপ কালচার করছেন সেখানে। আচ্ছা কার্তিকবাবু, একটা প্রশ্ন আপনাকে একটু সবার ফার্স্টে, এতক্ষণ গাছ দেখালেন, আপনাকে একটা প্রশ্ন করতেই হবে। আপনি তো শুনেছি সিন্ডার মিডিয়া এবং মাটির মিডিয়া, মানে সয়েললেস কালচারও করেন, সয়েল কালচারও করেন। গোলাপের ক্ষেত্রে আপনার কোন কালচারটা বেশি পছন্দ, কোন মিডিয়া বেশি পছন্দ?
গোলাপের ক্ষেত্রে কুইক গ্রোথ এবং সবকিছু ভালো ঘেসেই হয়, কেননা ঘেসের সঙ্গে যদি আপনার কম্পোস্ট সারটা যদি দেওয়া যায় এবং কিছু ভার্মি কম্পোস্ট মিশিয়ে দেওয়া যায়, তাহলে ঘেসেই খুব কুইক গ্রোথ নেয়।
বেশ, আচ্ছা
হ্যাঁ, তো এইটাকেই আমি লাইক করি। এবং তার সঙ্গে কেমিক্যাল ইউজ করা হয়, কিছু কেমিক্যাল সারও আছে যেগুলি ইউজ করলে গাছ খুব তাড়াতাড়ি গ্রোথ নেয়।
আচ্ছা। কার্তিকবাবু, আপনি তো বেঙ্গল রোজ সোসাইটি মানে বিআরএস এর সঙ্গে বহুদিন ধরে যুক্ত, আপনি বিআরএস এর একজন সিনিয়র গ্রোয়ার।
হ্যাঁ,
তো বিআরএস এ আজ থেকে 20 বছর 30 বছর আগে যেরকম গাছ দেখতেন আর এখন যেরকম গাছ দেখছেন, এই দু ধরনের গাছের মধ্যে পার্থক্য কোথায়?
আগেকার দিনে যে সমস্ত গাছ ছোট ফরমেশনে খুব শর্ট হাইটে ছিল, আর এখন খুব বড় বড় গাছ, বড় গাছে ফুল বেশি, কিন্তু হলে কি হবে, ছোট গাছের যে কোয়ালিটি ফুল, যে ফুলের গ্লেজ, সেই গ্লেজ এখন বর্তমানে ফুলে অতটা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যাই হোক চলে, এইটুকুই বলতে পারবো যে ঘেসে সবাই প্রচুর পরিমাণে ফুল, একটা গাছে 150-200 ফুল পার্টিসিপেট করা আর একটা 30-40টা ফুল নিয়ে পার্টিসিপেট করা, দুটোর মধ্যে অন্তর এই। আগেকার দিনে 30-40টা গোলাপ থাকলেই সেটাই প্রাইজ উইন হতো, এখনকার দিনে 150-200 ফুল মিনিমাম চাই, তবেই উইন।
ঠিক, আমি নিজে দেখলাম বেঙ্গল সোসাইটিতে 100 গাছে মানে গাছে 100 ফুল কিন্তু প্রাইস পাইনি। এটা মানে আমার নিজের চোখে দেখা, এটা অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ
এটা শুধু মনে হয় বিআরএস এই ঘটে। আপনি তো বিআরএস এর সঙ্গে আছেন, আপনি দেখেছেন, তো একটু বিআরএস কালচারের ব্যাপারে দু এক কথা একটু নতুন গ্রোয়ারদের বলুন।
হ্যাঁ, বিআরএস সত্যি এরা গোলাপ নিয়ে সব সময় চর্চা করে। বহু ছেলে, বহু মানে প্রতিভাবান ব্যক্তি যারা কিনা গাছ ভালোবাসেন অন্তর দিয়ে, তারা এই বিআরএস এর সঙ্গে জড়িত। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। তারা এইভাবে আরো এই বিআরএস নিয়ে আরো এগিয়ে আসুক এবং সবার যাতে গোলাপ আরো উন্নত হয়। এমনি আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের যে গোলাপ কালচার, এটা সত্যি অতুলনীয়। তার জন্যে সঞ্জয়কেও ধন্যবাদ জানাই। আরো অন্যান্য অনেকে আছেন এই ধরনের, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কার্তিক বাবু বলছি যে এই যে এখন যে শো হচ্ছে সেমি হাইড্রোপনিকের মানে সয়েললেস কালচারে এত এত ফুল দেখা যাচ্ছে, এ ব্যাপারে দু এক কথা বলুন। মানে শো দেখেন এত জায়গায় আপনি শো করেন, সিনিয়র গ্রোয়ার।
হ্যাঁ, সত্যিকারের সয়েললেস কালচার বলতে পূর্বে আগে আমাদের মাটিতেই গাছ হতো। এই সয়েললেস কালচারটা টোটালি সঞ্জয় মুখার্জি তার তত্ত্বাবধানে এই সয়েললেস কালচার খুব উন্নতি হয়। এবং যদিও সবাই ওই সঞ্জয়ের অনেক ছাত্র আছে, তারা এখন বিভিন্ন জায়গায় ট্রেনিং দিয়ে গাছ টাছ ভালো করছে। সবাই আরো ভালো ভালো করুক এটা চাই, সঞ্জয়েরও উন্নতি হোক। আর বিশেষ করে আমি যে গাছ করেছি, আমার গুরু বলতে এই গোলাপ গাছের গুরু বলতে কেউ তেমন নেই। যাই হোক, আমাকে একটু গাইডলাইন সেইভাবে দেয়, সঞ্জয়ও দেয়, আর অভিজিৎ সেও দেয়। কিন্তু টোটালি গাছটাকে আমি মোটামুটি হাত পুড়িয়েই গোলাপ গাছ করা শিখেছি। দীর্ঘদিন ধরেই গাছ করছি, কিন্তু সেরকম উন্নত মানের গাছ করতে পারিনি। এবছর হয়তো আশা করছি যে একটু ভালো গাছ আমি পার্টিসিপেট করতে পারবো গাছ নিয়ে।
খুব সুন্দর। আর যদি কিছু মেডিসিন যারা গোলাপ যারা গ্রো করছেন তাদের ক্ষেত্রে কিছু মেডিসিনের নাম যেগুলো আপনারা গ্রোয়াররা অ্যাডভান্স গ্রোয়াররা ইউজ করেন, দু একটা মেডিসিনের নাম।
হ্যাঁ, মেডিসিন বলতে দেখুন, সত্যিকারের মেডিসিন বলতে গাছ বুঝেই গাছকে ট্রিটমেন্ট করা উচিত, কখন অ্যান্টিফাঙ্গাস দেওয়া উচিত, কখন ইনসেকটিসাইড দেওয়া উচিত, এটা গাছের উপরেই বেস করে। বিশেষ করে আর যে সমস্ত কেমিক্যাল ফুড এসছে সেগুলির প্রপোর্শন এক একটা সময় এক এক রকম প্রপোর্শনে গাছকে দেওয়া উচিত। সেটা নিশ্চয়ই যাদের ভালো গুরু আছে তারা সেই গুরুর থেকে জেনে নেবেন কোন পিরিয়ডে কোন প্রপোর্শনের খাবারটা দিলে গাছ ভালো হয়, সেটা সেই গুরুর থেকেই জেনে নেবেন।
খুব সুন্দর। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে একটু পয়েন্টসেটিয়াটা দেখাই। আপনার পয়েন্টসেটিয়া এত সুন্দর পয়েন্টসেটিয়া ধরে না, এই সময় এই তীব্র দাবদাহে পয়েন্টসেটিয়া গাছ দেখুন, এত সুন্দর পয়েন্টসেটিয়া গাছ, সত্যি বলছি সম্পদ হয়ে থাকবে আমার এই ভিডিওতে। আমি বহু জায়গায় ভিডিও করি, বহু জায়গায় আমি পয়েন্টসেটিয়া দেখাই, কিন্তু এত সুন্দর পয়েন্টসেটিয়া আমার ইউটিউব জগতে আমি এই লাইফে আমি প্রথম দেখলাম। আর এই সময়, আর দেখুন কার্তিকবাবু, এই গরমে আমরা ছাদে দাঁড়িয়ে আছি, এখন বেলা 12টা, 12:30, এই গরমের মধ্যে আপনি এত সুন্দর পয়েন্টসেটিয়া গুলো করেছেন, অসাধারণ। এই গাছগুলো কিন্তু শীতকালে পুষ্পকাহন দেখাতেই হবে, এটা আমার কিন্তু রিকোয়েস্ট রইল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো।
খুব সুন্দর। দেখুন কার্তিকবাবু গাছগুলো খুব সুন্দরভাবে আপনাদের সবার আজকের ভিডিওটা যেতে যেতে ভিডিওটা শেষ করার আগে আরেকবার লাস্ট কটন দেখাবো। এই ভ্যারাইটিটা খুব রেয়ার ভ্যারাইটি, কার্তিকবাবু করছেন, বাঁচানো খুব দুষ্কর। দেখুন এই ভ্যারাইটিটার ব্যাপারে দু একটা, এটা তো বাঁচেই না, আপনি এটা করছেন।
এটি না, এটা বাংলায় কচ্ছপ ভ্যারাইটি বলে। এটা খুবই রেয়ার গাছ এবং সব নার্সারিতে পাওয়াও যায় না এবং অর্ডিনারি ভাবে এই গাছটা বাঁচতেও চায় না। এর জন্য এক্সট্রা কেয়ার দরকার, এক্সট্রা সমস্ত কিছুই এক্সট্রা দরকার। এই ক্রোটনটা সত্যিই ভালো ভ্যারাইটি। একটা গ্রুপে যদি একটা গাছ থাকে সেই গ্রুপটাকে দারুণ স্ট্রং করে তোলে।
বাহ, খুব সুন্দর। দেখুন, যাই হোক, কার্তিকবাবুকে অনেক অনেক ধন্যবাদ পুষ্পভবনের মধ্যে একটি ছোট ইউটিউব চ্যানেলকে এতটা সময় দেওয়ার জন্য। গোলাপের অনেক কিছু আজকে তথ্য উঠে আসলো, উনি ওনার গাছ দেখালেন যেগুলো অল ইন্ডিয়াতে যাবে। আচ্ছা, এবছর অল ইন্ডিয়া তো আপনি পার্টিসিপেট করছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এবার আশা করি আমাদের গাছ যাবে। আমাদের গ্রুপের মধ্যে আমরা আছি, 5-6 জনে আছি, যেমনি পাপাই চক্রবর্তী, অভিজিৎ, আরো সুরজিৎ, আমি, আরো একজন আছে পণ্ডিত, সেও, আমরা সবাই মিলে যাব, গাছ নিয়ে যাব। আশা করি শোয়ের মাঠে সবাই সঙ্গে দেখা হবে, ভালো গাছ পার্টিসিপেট করব, এটাই মনের আশা।
ঠিক,
ফার্স্ট সেকেন্ড থার্ড চ্যাম্পিয়ন কে হোক না হোক সেটা দরকার নেই, আমরা আমাদের ভালো গাছ নিয়ে মাঠে পৌঁছাবো, এটাই আশা করি। আর সবাইকে ধন্যবাদ জানাই, নমস্কার, অভিনন্দন সব।
সবাই ভালো থাকবেন বন্ধুরা, পুষ্পকণার সাথে থাকবেন।
হ্যাঁ, বিজয়ের শুভেচ্ছা।
একদম একদম। খুব ভালো লাগলো কার্তিক বাবু, আপনার বাড়িতে আপনার ছাদ বাগান ভিজিট করলাম, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকুন, কার্তিক বাবুর ভিডিও তোমাদের পাশে থাকবেন। নমস্কার।